আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানুল মুবারক শুরু হওয়ার আগে এই তিনটি প্রাণীকে সাদকা করেন। সাদকা দেওয়ার সঙ্গে সঙ্গেই রিজিক এবং সম্পদের বৃষ্টি শুরু হবে। আপনার কাছে এত ধনসম্পদ, এত টাকা, এত রিজিক নাজিল হবে যে যদি পরবর্তী সাত প্রজন্ম পর্যন্ত বসে খায় তবুও টাকা এবং ধনসম্পদ কখনো শেষ হবে না। আজকে আমরা আপনাদেরকে এমন একটি শক্তিশালী আমল জানাতে চলেছি যা কয়েকদিনের মধ্যেই, অথবা যদি আপনি বলেন যে কয়েক ঘন্টার মধ্যেই একজন ব্যক্তির ভাগ্যকে বদলে দেবে, তাহলে এটি বলা ভুল হবে না। এটি এত শক্তিশালী আমল যে রমজান শুরু হওয়ার আগে আগে যদি আপনি এই তিনটি প্রাণীকে সাদকা করে দেন, মানে খাবার খিলিয়ে দেন, তাহলে আপনি আপনার তকদির এবং ভাগ্যকে খোলা চোখে পরিবর্তন হতে দেখতে পাবেন। আপনি যদি এই জন্য পেরেশান হয়ে থাকেন যে আপনার ঘরের সম্পদ এবং অর্থ কেন আসে না, অথবা আপনি গরিবী এবং দারিদ্র থেকে পেরেশান হয়ে গেছেন এবং খুব শীঘ্রই ধনী হতে চাইছেন, তাহলে বাস রমজানুল মুবারক শুরু হওয়ার আগে একবার এই তিনটি প্রাণীকে সাদকা করুন, মানে খাবার খিলান। দেখবেন ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা ধনসম্পদ এবং টাকা পয়সা আপনার পায়ে এসে চুমু খাবে। তো সেই তিনটি প্রাণী কোনটি যাকে আপনাদেরকে সাদকা দিতে হবে এবং কোন প্রাণীকে কেন সাদকা দিতে হবে এবং কোন জিনিসের সাদকা দিতে হবে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একেবারে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ কিছু যেন মিস না হয়ে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই তিনটি প্রাণীকে সাদকা দেওয়ার এই আমল কোনো নতুন নয়, বরং অনেক পুরনো। একজন ব্যক্তি প্রায় দাতা আলী আজমিরের কাছে ধনসম্পদের ওয়াজাইফ এবং আমলের সম্পর্কে জিজ্ঞেস করার জন্য এসে থাকতেন। সেই ব্যক্তিটি দাতা আলী আজমিরের কাছে প্রায় চার বছর ধরে এসে থাকতেন। একদিন সেই ব্যক্তিটি দাতা আলী আজমিরের কাছে এসে বলতে লাগলো, দাতা সাহেব, লোকেরা আপনার সম্পর্কে বলেন আপনি যা কিছু আমল বলে থাকেন, আপনি যা কিছু ওজিফা বলে থাকেন, আর যদি আপনার বলা ওজিফা আপনার বলা অনুসারে করা হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিটি ধনী হয়ে যায়। কিন্তু আমি তো আপনার কাছে মোটামুটি চার বছর ধরে আসছি, কিন্তু আমি তো আজ পর্যন্ত ধনী হইনি। আপনি আমাকে যে আমল বলেছিলেন, আপনি আমাকে যা কিছু করতে বলেছিলেন আমি তো তা করছি, কিন্তু প্রতিটি ওজিফা করার পরেও আমি কিছুই পাইনি। দাতা সাহেব, আপনি আমাকে এমন আমল বলেন, এমন ওজিফা বলেন যাতে করে আমি ধনী হয়ে যাই। তো সেই ব্যক্তিটির কথা শুনে দাতা আলী আজমিরি বলতে লাগলেন, আমি তোমাকে ধনসম্পদের ওজিফা তো বলে দেব, কিন্তু এই ওজিফা করার পরেও তুমি ধনী হবে না। দাতা সাহেবের মুখে এমন কথা শুনে সে ব্যক্তিটি একেবারে অবাক হয়ে বলতে লাগলো, দাতা সাহেব, এটা আবার কেন? এর জবাবে দাতা সাহেব বললেন, কারণ তোমার ভিতরে তিনটি সমস্যা আছে, আর যতক্ষণ না এই তিনটি সমস্যা তোমার কাছ থেকে দূর হয়ে যাবে তুমি কখনোই ধনী হতে পারবে না। তুমি যে কোনো ওজিফাই করো না কেন, যে আমলই করো না কেন, যতই পরিশ্রমই করো না কেন, কিন্তু তবুও তুমি ধনী হতে পারবে না। এরপর সেই ব্যক্তিটি বললেন, দাতা সাহেব, আমার ভিতরে যে তিনটি সমস্যা আছে সেটিকে দূর করার কিছু না কিছু তো উপায় থাকবে। তো দাতা আলী আজমিরি বললেন, তিনটি বিষয়ের জন্য তোমাকে এক একটি করে তিনটি প্রাণীকে সাদকা করতে হবে, মানে তিনটি প্রাণীকে খাবার খেলাতে হবে।
আপনারাও এটি অবশ্যই দেখে থাকবেন যে একই বাজারে একই জায়গাতে দুইটি দোকান উপস্থিত থাকে, যেগুলো একেবারে খুবই একে অপরের কাছাকাছি থাকে। আর সেই দুইটি দোকানেই একই রকম জিনিস বিক্রি হচ্ছে, কিন্তু একটি দোকানে এত বেশি ভিড় থাকে যে গ্রাহকরা জিনিস কেনার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, আর অন্যদিকে অন্য দোকানে একই জিনিস বিক্রি হচ্ছে, কিন্তু সেখানে কোনো গ্রাহক নেই, গ্রাহক সেই দোকানের কাছ পর্যন্ত যায় না। এর কারণ হলো কিছু আধ্যাত্মিক এবং রুহানি বাধা এমন থাকে যা দূর না করলে আমরা কখনোই সফল হতে পারবো না, আমরা কখনোই ধনী হতে পারবো না। তো ধনী হওয়ার জন্য রমজানুল মোবারকের আগে আগে আপনাকে প্রথমত যে প্রাণীটিকে সাদকা দিতে হবে তা হলো চড়ুই পাখি। যদি আজ পর্যন্ত আপনি চড়ুই পাখিকে একটি সাধারণ পাখি হিসেবে বিবেচনা করে এসেছেন, তাহলে এটি আপনার সবচেয়ে বড় ভুল ধারণা। কারণ চড়ুই পাখি কোনো সাধারণ পাখি নয়। সর্বদা এটি দেখা গেছে যে যেই এলাকায় সবচেয়ে বেশি চড়ুই পাখি পাওয়া যায় সেই এলাকার মানুষ বেশি খুশি থাকে অন্যান্য এলাকার তুলনায়, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত সেই এলাকার উপর বেশি পরিচিত হয়। আর সম্ভবত হয়তো আপনিও লক্ষ্য করে দেখবেন যে প্রায় আজ থেকে দশ পনেরো বছর আগে, এমনকি মাত্র দশ বছর আগেও যদি আমরা ফিরে যাই, তাহলে আমাদের দেশ ভারত এবং বাংলাদেশে অনেক বেশি চড়ুই পাখি দেখতে পাওয়া যেত। সকালে সূর্য ওঠার সাথে সাথেই দিন শুরু হতো চড়ুই পাখির ডাক দিয়ে, কিন্তু আজকাল চড়ুই পাখি প্রায় শেষই হয়ে গেছে। আর আপনি এটা তো অবশ্যই সাক্ষ্য দেবেন যে আজ থেকে নয় দশ বছর আগের যে পরিস্থিতি ছিল সেটি আজকের তুলনায় অনেক বেশি ভালো ছিল। এখন আপনি নিজেই অনুমান করতে পারবেন, যেমনই চড়ুই পাখির সংখ্যা কম হতে যাচ্ছে, তেমনই আমাদের এলাকায় এবং আমাদের দেশে সমস্যা বাড়তে যাচ্ছে। তো চড়ুই পাখিদেরকে সাদকা হিসেবে আপনাদেরকে কি সাদকা করা উচিত আসুন জেনে নিই। তো চড়ুই পাখিদেরকে আপনি দুইটি জিনিসের সাদকা দিতে পারেন। নম্বর এক, হয়তো আপনি চড়ুই পাখিদেরকে শস্যের সাদকা দিতে পারেন, অর্থাৎ বাজরার, অথবা আপনি চালের শীষের সাদকাও দিতে পারেন। বেশিরভাগ চড়ুই পাখি চালের শীষ খেয়ে ফেলে, কিন্তু সব চড়ুই পাখি চালের শীষ খেতে পারে না। তবে হ্যাঁ, বাজরা যে আছে তাকে সব চড়ুই পাখি খুব আনন্দের সাথে খেতে পারে। সেই জন্য এবার আপনাকে সাদকা কিভাবে করতে হবে একটু মনোযোগ দিয়ে শুনুন। তো সর্বপ্রথম ফজরের সময় ঘুম থেকে উঠতে হবে এবং ফজরের নামাজ পড়তে হবে। মনে রাখবেন, যেই দিন আপনি চড়ুই পাখিদেরকে সাদকা দিবেন সেই দিন আপনাকে ফজরের নামাজ অবশ্যই পড়তে হবে, কারণ ফজরের নামাজ মূলত রিজিকের নামাজ। ফজরের সময়ই রিজিক এবং সম্পদ বিতরণ করা হয়। এরপর যখন আপনি ফজরের নামাজ পড়ে নেবেন তখন আপনি বাজরা নেবেন আপনার সামর্থ্য অনুযায়ী। তারপর বারান্দায় হোক অথবা ছাদে, যেখানে চড়ুই পাখিরা বেশি আসা যাওয়া করে সেখানে একটি পাত্রতে অথবা ছাদে বাজরা ফেলে দেবেন। সেখান থেকে চড়ুই পাখিরা নিজেই খেয়ে নেবে। দ্বিতীয় নম্বরে রয়েছে আপনাকে চড়ুই পাখির জন্য পানিরও ব্যবস্থা করে দিতে হবে। বাস এই একটি ছোট্ট আমল আপনাকে করতে হবে। এরপর যখন আপনি চড়ুই পাখিদেরকে শস্য এবং জল খাইয়ে দেবেন তখন আপনাকে সুবহানাল্লাহ তেত্রিশ বার অথবা একশো বার পড়তে হবে। এমনটি করার পর আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ধনসম্পদ এবং রিজিকের বৃদ্ধির জন্য দোয়া করতে হবে। তারপর দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার অবস্থা পরিবর্তন হতে রাখবে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা।
বাবা ফরিদগঞ্জ শকর রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি আমার জীবনে প্রায় সব পাখিদেরকেই কখনো না কখনো ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে দেখেছি, কিন্তু চড়ুই পাখি একমাত্র পাখি যাকে আমি কখনো ক্ষুধার্ত ঘুমাতে দেখিনি। যখন লোকেরা বাবা ফরিদকে জিজ্ঞেস করলেন, বাবা ফরিদ এমনটি কেন, চড়ুই পাখি কেন কখনো ক্ষুধার্ত ঘুমায় না? তখন বাবা ফরিদ বলতেন, এর দুইটি কারণ আছে। প্রথম কারণ তো এটি যে চড়ুই পাখি আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর সবচেয়ে বেশি বিশ্বাস রেখে থাকে অন্য সকল পাখিদের তুলনায়। চড়ুই পাখির এটি বিশ্বাস আছে যে আজ যিনি আমার জীবন লিখেছেন তিনি অবশ্যই আমার রিজিকও লিখে রেখেছেন। আর চড়ুই পাখি এই আত্মবিশ্বাসের সাথে খাবারের সন্ধানে তার বাসা থেকে বের হয়, আর যখন সে বাসা থেকে বের হয় তখন ক্ষুধার্ত তো থাকে, কিন্তু যখন ফিরে আসে তখন পেট ভরে ফিরে আসে। অন্যদিকে এর দ্বিতীয় কারণ হলো চড়ুই পাখি সর্বদা বাসা থেকে বের হওয়ার আগে সুবহানাল্লাহ অবশ্যই পড়ে থাকে, আর সুবহানাল্লাহ পাঠ করার কারণেই সে সর্বদা পেট ভরে রাতে ঘুমায়। রমজানুল মুবারক শুরু হওয়ার আগে অন্য যে দ্বিতীয় প্রাণীটিকে আপনাকে সাদকা দিতে হবে, মানে খাবার খিলাতে হবে, তা হলো বিড়াল। আপনারা নিশ্চয়ই অনেকের কাছ থেকে এমন গল্প কাহিনী শুনে থাকবেন যে একজন ব্যক্তি বিড়ালদেরকে পানি বা দুধ দিয়ে থাকতেন, অথবা কিছু খেতে বা পান করতে দিতেন, বা রাস্তায় পড়ে থাকা বিড়ালদের যত্ন নিতেন, কিংবা ঘরে আসা যাওয়া বিড়ালদের ভালোবাসতেন, যার ফলে কোনো বিড়াল তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করে দেয়। আর সেই ব্যক্তিটি যে আগে খুবই সাধারণ ছিল, সে কখন যে কোটিপতি হয়ে গেল বোঝাই গেল না। কিন্তু বিশ্বাস করুন, সত্যি বিড়ালদের দোয়ায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক বেশি তাসির রেখেছেন। সেই জন্য এই কথাটি অবশ্যই মনে রাখবেন যে বিড়ালই একমাত্র প্রাণী যার দোয়াও খুব তাড়াতাড়ি কবুল হয় আর যার বদদোয়াও আপনাকে ধ্বংস করে দিতে পারে। যদি কোনো বিড়াল আপনার জন্য দোয়া করে দেয় তাহলে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু যদি বিড়াল আপনার জন্য বদদোয়া করে দেয় তাহলে বিশ্বাস করুন আপনার কিছুই বাকি থাকবে না। সেজন্য চেষ্টা করবেন যে বিড়াল সবসময় আপনাকে যেন দোয়া দেয়, নাকি বদদোয়া। সেই জন্য আপনাকে দ্বিতীয় প্রাণীর যে সাদকা দিতে হবে সেটা হলো বিড়াল। আর বিড়ালকে সাদকা এভাবে দেবেন, মানে যতটা আপনার পক্ষে সম্ভব হবে তাকে দুধ পান করাবেন, খাবার দেবেন আর তার যত্ন নেবেন, যাতে করে সেই বিড়াল আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করে দেয়। বিড়ালকে সাদকা দেওয়ার কারণ হলো এই যে বেশিরভাগ সময় আমরা কোনো না কোনো নিষেধাজ্ঞার অধীনে থাকি, আমাদের উপর কোনো না কোনো জাদু থেকে থাকে বা এমন কিছু থেকে থাকে যার কারণে আমরা এগিয়ে যেতে পারি না। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে যদি আপনার উপর কেউ জাদু করে থাকে তাহলে যখন আপনি কোনো বিড়ালকে সাদকা দেবেন তখন বিড়ালকে সাদকা দেওয়ার কারণে বিড়ালটি অবশ্যই আপনার জন্য দোয়া করবে, কারণ ক্ষুধার্ত অবস্থায় দোয়া বেরোই হয়ে যায়। সেই জন্য বুজুর্গ ব্যক্তিরা মনে করে থাকেন যে বিড়ালের দোয়া জাদু এবং বিধিনিষেধকে নিষ্ক্রিয় করে দেয়। আর বিশেষ করে যখন আপনি কোনো বিড়ালকে রিজিক বৃদ্ধির জন্য সাদকা দেবেন তখন জাদু এবং বিধিনিষেধ অকার্যকর হয়ে যায়। তাই বিড়ালকে সাদকা দেওয়ার উদ্দেশ্য এটাই।
এবার তৃতীয় সাদকা সম্পর্কে কথা বলা যাক। তো তৃতীয় সাদকা আপনাকে কাককে দিতে হবে, মানে আপনাকে কাককে খাবার খেলাতে হবে। মনে রাখবেন, কাককে সাদকা দেওয়ার উদ্দেশ্য হলো যে প্রায় আমাদের উপর বালা মুসিবত নাজিল হয়ে থাকে। আমরা এমন কোনো জায়গার পাশ দিয়ে অতিক্রম করি যেখানে বালা মুসিবত থাকে, অথবা খুব কম লোকই জানেন যে আমাদের বাড়িতে যে বায়তুল খোলা হয়ে থাকে, অর্থাৎ টয়লেট, যেখানে আমরা পেশাব পাখানা করি, আর দুর্গন্ধযুক্ত যে জিনেরা থাকে তারা প্রচুর পরিমাণে বায়তুল খোলায় থাকতে পছন্দ করে। এখন যারা তাদের পবিত্রতার যত্ন নেয় না তারা প্রায় অপবিত্র অবস্থায় থাকে। তো টয়লেটে উপস্থিত এই জিনেরা তাদের দ্বারা আক্রান্ত হয়ে যায়। এমনইভাবে অনেক সময় আসমানি মুসিবতগুলিও আমাদের উপর নাজিল হয়ে থাকে, কিন্তু যখন আমরা কাককে সাদকা দিয়ে দিই তখন কাককে সাদকা দেওয়া আসমানি বিপদগুলিওকেও দূর করে দেয় এবং আমাদের উপর যে নোংরা প্রভাব থাকে, অর্থাৎ টয়লেটে উপস্থিত খারাপ জিনদের প্রভাবও আমাদের থেকে দূরে চলে যায়। তো কাককে সাদকা দেওয়ার উদ্দেশ্য এটাই। কিন্তু আপনাকে সঠিক উপায়ে কাককে সাদকা দিতে হবে। এই জিনিসটি মনে রাখবেন যে আপনি যদি কাককে সঠিক উপায়ে সাদকা দেন তাহলে কাককে সাদকা দিলে বিপদ দূর হবে, কিন্তু যদি আপনি ভুল করেন তো কাককে ভুল উপায়ে সাদকা দেওয়ার কারণে আপনার ঘরের মুসিবত বৃদ্ধি হওয়ার কারণ হতে পারে। তো মনে রাখবেন, কাককে মাংস বা চিজদার সাদকা দেওয়া উচিত নয়, বরং আপনাকে রুটির সাদকা দিতে হবে। আর কিভাবে তা দিতে হবে তার তালিকাও আপনাদেরকে বলে দিচ্ছি। মনে রাখবেন, আপনি কাককে সকালেও সাদকা দিতে পারেন এবং দুপুরের সময়ও। তো আপনাকে রুটি নিতে হবে। যদি পুরনো রুটি আপনার ঘরে থেকে থাকে তো পুরনো রুটিও দিতে পারেন, অন্যথায় আপনি তাজা রুটিও বানিয়ে সাদকা করতে পারেন। তো এই ছিল তিনটি সাদকা। আপনি যদি রমজানুল মুবারক শুরু হওয়ার আগে এই তিনটি সাদকা করে দেন তাহলে বিশ্বাস করেন আপনার ঘরে এত ধনসম্পদ, এত বরকত নাজিল হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কেননা এই তিনটি সাদকা রুহানি সমস্যাগুলিকে দূর করে থাকে। সবশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে, সব প্রাণীকে যত্ন নেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।